উহা মনের ভিতরেই রয়ে গেল। ভাবুক কবি, সাধক কবি রশিদ সরকার বলছেন, চন্দ্র সূর্য পাহাড় সাগর বইবে যতদিন, আমার প্রাণবন্ধুর প্রেমের ইতিহাস রইবে। তাই বলছে, রশিদ দিনহীন আমার ছিল কথা কইলাম না। তো কথা বলার মতো কিছু পরিবেশ লাগে, সেই পরিবেশটা কেন যেন হইতেছে না। হ্যাঁ, সেই পরিবেশটা কেন জানি হচ্ছে না। কেন হচ্ছে না? গায়কের বাবার ক্ষমতা নাই গায়ক গান করে, করতে পারবে? গায়কের বাবারও ক্ষমতা নেই গায়ক গান করে। সাধকের বাবার ক্ষমতা নাই, সাধক একটা লিখনি লেখে। গায়ক গান করে কিসের উপরে? গায়ক গান করে সুরের উপরে ভাবান্তর হয়ে, সুরের উপরে ভাবান্তর হয়ে সুরের মূর্ছনায় যখন নিজেকে নিজে বিলিয়ে দেয় সুরের মধ্যে, তার তখন আমিত্ব বলতে আর কোনো কিছুই থাকে না। সে হয়ে যায় তখন দেওয়ানা। সে তখন হয়ে যায় কি? দেওয়ানা। তাই তো হয়েছেন আমার দাদুজি সাধক রজ্জব আলী চিশতি নিজামী রহমতুল্লাহ আলাইহি দেওয়ান, দেওয়ানা। যার ছিল না বাড়ির কোনো চিন্তা, যার ছিল না ঘরের কোনো চিন্তা, যার ছিল না কোনো মোহমায়ার লেশ, যার ছিল না কোনো কামনা, যার ছিল না কোনো বাসনা। বাবা, কথা তো কমো না। আমার দাদুজি প্রাতিষ্ঠানিক শিক্ষাগত যোগ্যতায়, ছোট বাবা, প্রাতিষ্ঠানিক শিক্ষাগত যোগ্যতায় ওনার ডিগ্রি আছিল কতটুক? উনি কি এমএ পাশ করছিলেন? উনি কি মাস্টার্স? উনি কি বিসিএস? হ্যাঁ, কিন্তু ওনার যে লিখনি, ওনার যে লিখনি, এই লিখনি নিয়ে যে গবেষণা চলছে, তাতে বিসিএস ক্যাডার যারা, তাদেরও দাঁত কটকট করে ভেঙে যায়। হ্যাঁ, ক্যাডার কুডারের টাইম নাই। উনি যে ক্যাডার, উনি যে ক্যাডার, উনি হইল সমস্ত ক্যাডারেরও ক্যাডার।
কাজেই বাবা, সেখানে যদি নিজেকে নিয়োজিত করা না যায়, তাহলে কখনো লিখনিও আসে না, সুরও আসতে পারে না। আমাদের ঝিটকা শরীফের অনেক মহান অলি আছেন, তাদের অনেক কালাম আমাদের মুখস্থ আছে। আমার বাবাজান বলছে ঝিটকার একটা গান তোমার কাছ থেকে শুনবো, আমি চেষ্টা করবো গাওয়ার জন্য, কিন্তু আমি বাবাজানের একটা গান করব। আমি কেন করব? আমার এই বিষয়টাই ব্রেনের মধ্যে ধরে না যে আমি ঝিটকা শরীফে জন্ম নিয়া, ঝিটকা শরীফের পাশে জন্ম নিয়া আমি ঝিটকার কালাম বুঝতে পারলাম না। আর আমার বাবা জান সেই ঝিটকার কালাম বুইজে তারে তাফসির কইরে তশরি কইরে তারপরে ভাঙ্গে সুইরে আমাদের কাছে আইনে দিছে। হ্যাঁ, আমরা কোরআন শরীফ পড়ি আলিফ লাম মিম। হ্যাঁ, এই আলিফ লাম মিমের ব্যাখ্যা নাকি একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ। এই কথাটা কি সত্য বাবা? হ্যাঁ, এই কথাটাই সত্য। এই আলিফ লাম মিমের ব্যাখ্যা কেউ জানে না, এক আল্লাহ ছাড়া কেউ জানে না। হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা বিশ্বাস হয়েছে তো আল্লাহ? হ্যাঁ, এটা বিশ্বাস হয়েছে তো। তাই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত খাজা ওয়াইস আল কারনী বারগাহে রাসূল বলেছিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলেছিল আমাকে কিছু উপদেশ দিন, ওখানে অনেকেই বিকৃত করে যে মওলা আলীও কইছিল না, মাওলা আলী কখনো বলে নাই। কে বলছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন আমাকে কিছু উপদেশ দিন। তাই তিনি বলেছিলেন তুমি কি আল্লাহরে দেখছাও? হ্যাঁ, অবশ্যই আমি আল্লাহকে দেখেছি। কথা কি খারাপ লাগে আপনাদের? হ্যাঁ, আল্লাহকে আমি দেখেছি। উনি বললেন তাহলে তুমি আল্লাহরেই কি করো, তুমি আল্লাহরেই দেখো। আল্লাহকে যেহেতু তুমি দেখেছো তাহলে তুমি আল্লাহকেই দেখো, আর কিছু। আহা, কথাটা কত সরল ভাবে সহজ ভাবে মেনে নিলাম, আল্লাহরই দেখো। এইবার একটা কথা কই আমি, আমার আল্লাহ বড় না আমার বউ বড়?
যে বাবা কথা কন, এটা তো তরিকতের ক্লাস। হ্যাঁ, আল্লাহ বড় না বউ বড়? হ্যাঁ, আল্লাহ বড়। তাহলে আল্লাহরে দেখছি, আল্লাহরে তুই আবার বউর কাছে যাই কি জন্য? তাহলে বড় কোনটা? হ্যাঁ, আল্লাহ বড় না পোলাপান বড়? এত সহজ না বিষয়টা। তুমি যদি আল্লাহকে দেখে থাকো তাহলে আল্লাহকেই দেখিও, আর কাউকে যেন তুমি না দেখো। আল্লাহ কি তোমারে দেখছে? কয় হ্যাঁ, আল্লাহ তো অবশ্যই দেখেন। আলা কুল্লে শাইইন, আলা কুল্লে শাইইন কাদির। আল্লাহ সর্বময় বিরাজিত। আল্লাহ তো দেখে, তিল পরিমাণ জায়গা বাকি নেই যেখানে আল্লাহ নাই। আল্লাহ দেখেন না মানে? আল্লাহ তো আমারে দেখেনি, তাহলে আল্লাহ যদি তোমারে দেখে থাকে তাহলে আল্লাহ যেন খালি তোমারেই দেখে। আল্লাহ যেন খালি তোমারেই দেখে, আর যেন কাউকে না দেখে। তাই বাবা, হ্যাঁ, আমার আইনাল মিয়াল চিস্তি নিজামি, আমার আইনাল কাকা কইছে, কয়, হেলাল, এই যে যারে নিয়ে সংসার করে সেটা হলো বউ, এটা হলো তোর জীবন নষ্ট করার একটা জোর। হ্যাঁ। বউ, এটা হলো তোর জীবন নষ্ট করার কি জোর। আমাকে তাইলে কাকা স্ত্রী কয়, ডালে আবাদত নষ্টের মিস্ত্রি। পীরেরা জাতে খোদা এক না দিত। এই কথাটা কার কথা? আমার পীর সাহেবের, হ্যাঁ, আমার ওস্তাদের না, বিশ্ববিখ্যাত দার্শনিক মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি, যিনি বলেছেন, আমি মাওলানা হওয়া তো দূরের কথা, আমি একজন মানুষ হইতে পারি নাই যতক্ষণ পর্যন্ত আমার মুর্শিদ কেবলা হযরত শামসে তাবরেজি রহমতুল্লাহ আলাইহির পায়ের ধুলি আমার এই অঙ্গে না মাখছি। তিনি কি বলেছেন? পীরেরা জাতে খোদা এক না দিদ, নাই মুরিদ, নাই মুরিদ, নাই মুরিদ। পীরকে যে খোদা জ্ঞানে জানতে পারলো না, ভাবতে পারলো না, ডিভাইডেড করলো, পার্থক্য করলো, সে মুরিদ হয় নাই, মুরিদ হয় নাই, মুরিদ হয় নাই। বাবা, কথা তো জানিও নে, ভালো কথা জানলে তো অবশ্যই আপনারা ভালো কথা কইলে শুনতেন। আমি কথা কইলে খালি আপনারা বিরক্ত, তাই না?
না, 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 গান
হ্যাঁ? কারণ আমার সঙ্গীতটাই হইল বিরক্ত সঙ্গীত। আমার সঙ্গীতটাই হইল বিরক্ত সঙ্গীত। বাংলাদেশের মধ্যে যত শিল্পী আছে, এই ব্যাপারে আমি নাম করছি। হ্যাঁ? এই ব্যাপারে আমার চাইতে বেশি নাম কেউ করতে পারে না, অর্থাৎ গান গেয়ে মানুষের বিরক্ত কেউ করতে পারে না, এটা আমি পারি।
আলিফ লাম মিম, এই যে তিনটা অবস্থা, এর ভেদ একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। তাহলে আল্লাহর কাছে যাইয়ে জানতে হইব আলিফটা কি, আলিফটা কি, উলুহিয়াতটা কি, লামটা কি, রুবুবিয়াতটা কি, মিমটা কি, আবুদিয়াতটা কি, হ্যাঁ ওইখানে দরিয়া কি, দরিয়ার মধ্যে কে, দরিয়া কোথায়, ভূ কোথায়, হ্যাঁ দরিয়া কোথায়, মৌস কোথায়, ভূ কোথায়, গোল কোথায়, এগুলো আমাদের অবশ্য অবশ্যই উদ্ঘাটন করতে হবে। শাকস কি, আক্স কি, আয়না কি, শাক আক্স আয়না। আচ্ছা, আমরা একটা কথা প্রচলিত, আমি ওই ভুলের মধ্যে ছিলাম, আমি ওই ভুলের মধ্যে ছিলাম, অনেক দিন ছিলাম, খালি কইতাম হা হে হু, হা হে হু, এটা আমিও কিন্তু কইতাম। যখন আমার বাবাজানের কিতাবটা দেখলাম আষাঢ়ের রজ্জব, এই কিতাবটার মধ্যে কি আছে? ওইখানে বর্ণনা আছে হুতে হইল আপনি আহাত, হুতে হইল আপনি আহাত, হাতে হইল নূর মুহাম্মদ, হেতে হইল আদম বুনিয়াদ, আদম বুনিয়াদ। তাহলে প্রথমে হইছে হু, তারপরে হইল হা, তারপরে হইল হে। অবস্থা হইল তিনটে, হু হা হে। কিন্তু আমরা কই হা হে হু, হা হে হু। বিষয়টা এইরকম না। এখানেই আলিফ এবং লাম মিমের ব্যাখ্যা আছে। যদি মুর্শিদের কাছে যাইয়ে আমরা এই বিষয়গুলো একটু জানি, একটু বুঝি, একটু চিন্তা চেতনার মধ্যে আনি, তাহলে আমাদের বুঝ পরামর্শটা ঠিক হবে। তাই কি বলছেন? ওরে আলিফ লাম মিম তিনের এই ভেদ, আলিফ লাম মিম তিনের ওই ভেদ রেখেছেন সাই, গোপন করে জানগা মুর্শিদ ধরে এবার তুই চিনগা মুর্শিদ ধরে। আলিফ লাম তিনের এই ভেদ, আলিফ লাম মিম তিনের এই ভেদ রেখেছেন সাই, গোপন করেই চিনগা মুর্শিদ ধরে, তোরা জানগা মুর্শিদ ধরে।
আলিফ লাম মিম তিনেরই ভেদ রেখেছেন সাই গোপন ঘরে চিনগা মুর্শিদ ধরে তোরা জানে গা মুর্শিদ ধরে।
আমার গঞ্জটাতে গোপন ছিল, এসকেতে ঝংকার মারিল, স্যার একবার জহুরে এলো তার স্বরূপ প্রকাশ করে। আরে
স্বরূপ প্রকাশ করে,
আমার গঞ্জটাতে গোপন ছিল, এসকেতে ঝংকার মারিল, স্যার একবার জহুরে এলো তার স্বরূপ দেখবার তরে। ওরে তার
স্বরূপ দেখবার করে, স্বরূপ দেখবার করে,
এবার পঞ্চনুক্তায় আলিম হয়ে ঢুকলো লামের ওই ভিতরে। ওরে
ভিতরে।
মন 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 রে, পঞ্চনুক্তায় আলিম হয়ে ঢুকলো লামেরই ভিতরে। আরে আবার একবারই স্যার অযুত মাঝে,
একবারই চার অজুত মাঝে,
ওরে একবারই তার অযুত মাঝে মিমের সুরত, তার ভিতরে গঙ্গা মুর্শিদ ধরে, ও তুই গঙ্গা মুর্শিদ ধরে। আলিফ
লামিম তিনেরই ভেদ, আলিফ লামিম তিনেরই ভেদ রেখেছেন সাই, গোপন করেছেন গা মুর্শিদ ধরে, তরে জানগা মুর্শিদ ধরে, তরে চিনগা মুর্শিদ ধরে।
এই যেখানে নফিয়াজবাদের ব্যাপার সেবার, এই দরবারে এসে আমি শিক্ষা দেবো বাবা, এই যোগ্যতা কিন্তু আমার নাই। এই দরবারে এসে শিক্ষা দেবো, এই যোগ্যতা আমার নাই। আমি জানি এখানে এমন মহাজন বৈশা আছেন যারা তালিম দিয়া, তাসওয়াফ দিয়া, তথ্য দিয়া, এলেম দিয়া, কালাম দিয়া, হাদিস দিয়া, কোরআন দিয়া, ফেকা দিয়া, এজমা দিয়া, ভাগবত দিয়া, রামায়ণ দিয়া, ত্রিপিটক দিয়া আমার মতো হেলাল সরকারের 5000 বার প্রতিদিন দিতে পারে।
কিন্তু কালামের মধ্যে যা আসে বাবা, কালামের মধ্যে যা আসে। জাতের একবার কয়টা? জাতের একবার হইল চারটে। যেমন শাব্দুর রশিদ চিশতি বলছেন, জাতের একবার চার পুঁজি পাট্টা এহি তার আরে পারেন ভালো বলিতে। জাতেরও সিফাত ছিল, নয় বতন ঘুরে এলো, এই এম কানটা জহর হইল দেখিতে দেখিতে। তাহলে যে একবারই চার, একবারই চার অজুদ হইল কি? একবারই চারটে অজুদ, চারটে একবার। নূর ছিল কোথায়? নূর কোথায় ছিল? আল্লাহ নূর সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ হইল আসমান জমিনের নূর। ওই আল্লাহরে কি এমনি ভাবে দেখা যাব? হ্যাঁ, ধরা যাব? ধরাও যাব না, দেখাও যাব না। কিন্তু এই নূরটা যখন আকার ধারণ করে তখন তার নাম হয়ে যায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সালাতু ওয়াস সালাম। আর ওই মুহাম্মদী সত্তা যিনি লাভ করিয়া থাকেন তিনি হয়ে যায় আওয়ালুনা মুহাম্মদ, আখিরুনা মুহাম্মদ, আওসাতুনা মুহাম্মদ, কুল্লুনা মুহাম্মদ। অর্থাৎ নূরে মুজাসাম সিফাতে মুতাওয়াল্লি আমার বেনজির হকসান হইল নূরের একজন পুতুল। নূর আলা নূর, নূর আলা নূর। আমার বাজানরে সেজদা করলে আল্লাহরে সেজদা করার আর বাকি থাকে না।
আলিফ লাম মিম তিনেরই ভেদ, আলিফ লাম মিম তিনেরই ভেদ রেখেছেন সাই, গোপন করে জিনগা মুর্শিদ ধরে তারে, চানগা মুর্শিদ ধরে তারে, জিনগা মুর্শিদ ধরে।
লাম আলিফে না লানফি হয়, এতবাদে মিম হলো উদয়। লাম আলিফে লা নফি হয়, লা নফি, লা মানে নফি, নাই। কি নাই? নাই কি? নাই হইল ব্যক্তি সত্তার আমিত্ব, ব্যক্তি সত্তার আমিত্ব। আপনারা বিরক্ত হইতেছেন বাবা? হ্যাঁ, আচ্ছা, দুনিয়াটা তিন ভাগে সৃষ্টি হইল। এটা কথা বলি, এই ভুলটা আমি আজকে একটু সংশোধন করে দেবো। দরবারে আসছে, ভুলটা আমি সংশোধন করে দেবো। দুনিয়া।